বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। গোপন আয়নাঘর, ধানমন্ডি বত্রিশে আন্ডারগ্রাউন্ডের রহস্য বাড়ছে। ধানমন্ডি বত্রিশ ভাঙচুর নিয়ে যা বললেন সোহেল তাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচ বহুতলের সন্ধান পাওয়ার দাবি করেছেন ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মাটির নিচে একাধিক তলা রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর রয়েছে। এমন চাঞ্চল্যকর খবর শুক্রবার সাত ফেব্রুয়ারি সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে সেখানে মানুষের মাথার চুলও পাওয়া গেছে। এ নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। অনেকে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে এ বিষয়ে মতামত দিচ্ছেন। কেউ কেউ বিষয়টি সত্যতা যাচাই করতে আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত তদন্তের আহ্বান জানাচ্ছেন। বিষয়টি যখন তুমুল আলোচনা সৃষ্টি করে, তখন ইত্তেফাক ডিজিটাল প্রতিবেদক সরেজমিনে গিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে সত্যতা যাচাই করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে একটি নির্মাণাধীন ভবনে দুইতলা পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ শেষ হয়েছে। ভবনটির আন্ডারগ্রাউন্ডে আরও কয়েকটি তলা রয়েছে। তিনতলা পর্যন্ত নিচে নামার পর এটি মূলত একটি পার্কিং এরিয়া বলে মনে হয়েছে। তবে এর নিচে আরও একাধিক তলা থাকার সম্ভাবনা রয়েছে। তিনতলার নিচের ফ্লোর পানিতে পূর্ণ থাকায় কেউ সেখানে নামার সাহস করেনি। স্বচ্ছ পানির কারণে নিচে যাওয়ার সিঁড়িগুলো স্পষ্টভাবে দেখা গেছে, যা ভবনের আরও গভীর তলার অস্তিত্বের ইঙ্গিত দেয়। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত থেকে বাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বৃহস্পতিবার ও শুক্রবার সেখানে মানুষের ভিড় ছিল। এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটি পানিতে ভরা। এটি খুবই সন্দেহজনক। অন্য এক প্রত্যক্ষদর্শী জানান, এই বাড়ির নিচতলার পাঁচতলা কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। ছাত্র জনতার দাবি, এই গোপন কাঠামো সম্ভবত আয়নাঘরের হতে পারে, যেখানে গোপনে নির্যাতন চালাতো শেখ হাসিনার ডিজিএফআই এবং ডিবি। আয়নাঘরের আড়ালে হাসিনা ও তার আওয়ামী লীগ আরেকটি নতুন আয়নাঘর তৈরি করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং প্রত্যক্ষদর্শীরা মতামত দিচ্ছেন যে তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই করা প্রয়োজন। ধানমন্ডি বত্রিশ ভাঙচুর নিয়ে যা বললেন সোহেল তাজ। ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়িতে গত পাঁচই ফেব্রুয়ারি বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করে থাকে। প্রথমে আগুন লাগিয়ে এরপর তা বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। একে আওয়ামী লীগের পনেরো বছরের হত্যা, গুম, নির্যাতনের রাজনীতির নির্মম পরিণতি হিসেবে দেখছেন দলটির সাবেক সদস্য তানজিম আহমেদ সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সম্প্রতি একটি ফেসবুক পোস্টে বিষয়টি জানান। হত্যা, গুম, নির্যাতন, দুর্নীতি, ভোটাধিকার হরণসহ বিগত পনেরো বছরের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছেন তিনি। তার অভিমত, আওয়ামী লীগ জনরোষ পড়ার পরও শোধরায়নি, তারই পরিণতি ধানমন্ডি বত্রিশে ভাঙচুর।
তিনি সে ভাঙচুরের খবর স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে লেখেন, কি নির্মম পরিণতি, পনেরো বছরের হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস, ভোটাধিকার হরণ, দুর্নীতি ইত্যাদি। জুলাই আগস্ট গণহত্যা করে উপলব্ধি আত্মসমালোচনা না করে ক্ষমা না চেয়ে আবার বিদেশে বসে এখন আন্দোলনের ডাক দিলে আর কি পরিণতি হতে পারে? পোস্টটি কাদের উদ্দেশ্যে করেছে করেছেন তা জানিয়ে তিনি লিখেন, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র ও হরণকারী, মাফিয়াদের সমর্থনকারী, ব্রেন ওয়াশ, নব্য কাওয়া বডি লীগের চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। তিনি আরও লেখেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই, আমি আপনাদের চিনি। সোহেল তাজ তার ফেসবুক অনুসারীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশ, নষ্ট, পচা, নীতি আদর্শ বিচ্যুত বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থকদের বলবো, অতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করুন। তিনি আরও যোগ করেন, নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করুন। উল্লেখ্য, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিন আহমেদ সোহেল তাজ ব্যক্তিগতভাবে তিনি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের প্রথম মেয়াদে তিনি দায়িত্ব পেয়েছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। তবে সে পদে বেশি দিন ছিলেন না তিনি। এরপরেই তিনি রাজনীতি থেকে সরে সরে যান। বর্তমানে তিনি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে স্বেচ্ছার ভূমিকা পালন করছেন। বায়েজিদ বোস্তামী, নতুন দিগন্ত LIVE.